Redmi Note 14 Pro

ছয় জিবি একশো আটই অফার প্রাইসে মাত্র বারো হাজার টাকা সালাম আলিক বিয়ার্স কেমন আছেন সবাই আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন বিয়ার্স আবার কিন্তু চলে আসলাম ইউজ ফোনে নতুন আরও একটি ভিডিও নিয়ে দেখতেই পারছেন এখানে অসংখ্য অসংখ্য লো বাজেট মিড বাজেট হাই রেঞ্জ প্রিমিয়াম ফ্ল্যাগশিপ নন ফ্ল্যাগশিপ সকল বাজেটে ফোন কিন্তু অ্যাভেলেবেল রয়েছে এক কোথায় যারা পাইকিরিতে ফোন নিতে চান আজকের ভিডিওটা দেখার মাধ্যমে কিন্তু পাইকিরির রেটে হোলসেল প্রাইসেও কিন্তু নিতে পারবেন যারা কি না এই ধরনের অথেন্টিক ফোনগুলো খুঁজছিলেন অবশ্যই সম্পূর্ণ দেখবেন একেবারে রিজনেবল থেকে আরো বেশি রিজনেবল প্রাইজের মধ্যে দিয়ে দেওয়া হবে আপনার আজকে এই ভিডিওতে বরাবরের মতো আমাদের সাহায্য করবে সাগর ভাই আসসালামু আলাইকুম ভাইজান কেমন আছেন ওয়ালাইকুম আসসালাম আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই তো ভাইয়া আবারো কিন্তু অসংখ্য ভালো ভালো ফোনের কালেকশন আছে আজকে প্রাইস দিবেন কি রকম আজকে তো ভাই অসাধারণ প্রাইস দিব প্লাস মনে করেন কালেকশন আছে ভরপুর জোস কালেকশন ঠিক আছে ইনফিনিক্সের হট সিক্সটি প্রো প্লাস তারপর রেডমি নোট থার্টিন নোট এন ইলেভেন নোট থার্টিন ঠিক আছে নোট ফোরটিন প্রো আচ্ছা অনেক অনেক জোস জোস কালেকশন আছে যারা আজকে পুরাতন মোবাইল ফোন মানে কম দামে কেনার জন্য যারা ভিডিও দেখতে চাচ্ছেন বা এখন বেতন পাইছেন কিনবেন বা আগামী দুই চার পাঁচ দিন পরে কিনবেন উইশ লিস্ট রাখতে চাচ্ছেন তারা অবশ্যই ভিডিওটা দেখবেন ঠিক আছে তাহলে আপনি ইনশাল্লাহ একটা পছন্দ করে রাখতে পারবেন আপনার টাকা পয়সা থাকলে আপনি অ্যাডভান্স করে রাখতে পারেন আপনি অ্যাডভান্স করে রাখলে পাঁচ দিন পর আপনি কিনতে পারেন কোনো সমস্যা নাই ঠিক আছে আচ্ছা এই ডিভাইসগুলো কিন্তু প্রত্যেকটা ডিভাইস সাত দিনের গ্যারান্টি থাকবে দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে ইট মিনস আপনি ডিভাইস নেওয়ার পরে সাত দিনের মধ্যে টাচ আর ডিসপ্লে ছাড়া যে কোনো প্রবলেম হলে সাত দিনের মধ্যে মোবাইলটা পরিবর্তন করতে পারবেন দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে হ্যাঁ আর আমাদের এই ডিভাইসগুলো যাদের অনলাইন পছন্দ নিতেই ইচ্ছুক ঠিক আছে যারা মনে করেন আসতে পারবে না ঢাকার বাইরে তারা আমাদের যে স্ক্রিনে তারা আমরা যোগাযোগ করবেন অ্যাডভান্স করবেন এক টাকা নাম মোবাইল নাম্বার লোকেশন দিলে আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিস অথবা কুরিয়ার মাধ্যমে হোম ডেলিভারি বা মনে করেন উপজেলা পর্যায়ে বা জেলা পর্যায়ে পাঠা দেবে ইনশাল্লাহ আপনি ওখানে থাকে চেক করে বাকি টাকা দিয়ে উঠা নিতে পারবেন আর আমাদের সব লোকেশন হলো ঢাকা মিরপুর দশ নম্বর শাহ আলী প্লাজা পাঁচ তলায় আটাত্তর নম্বর দোকান মোবাইল ক্লিনিক ওকে আজকে শুরু করবেন কি দিয়ে ভাই শুরু করি আসেন আগে রিফার্বিশ ইউনিট দিয়ে শুরু করি এগুলো কিন্তু রিফার্বিশ ইউনিট এগুলো আসলে গ্যারান্টি ওয়ারি সবই থাকবে বক্স চার্জ সহ থাকবে ঠিক আছে ওকে এটা ওপো এ থ্রি এস এ থ্রি এস ওপো এ থ্রি এস এই ডিভাইস হলো ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রম আর এখন দেখেন কালার কোয়ান্টিটি কিন্তু এভেলেবেল আছে হ্যাঁ ওকে এই ডিভাইসটা কিন্তু ভাই চার হাজার পাঁচশো এম এর ব্যাটারি নরমালি এটা ফেস

এরপরে চলে আসছি ভাই রেডমি নোট সেভেন প্রো নোট সেভেন প্রো রেডমি নোট সেভেন প্রো এই ডিভাইস চলো ছয় জিবি র্যাম একশো আঠাইশ জিবি রোম স্ন্যাপড্রাগনের গেমিং চিপসেট দেওয়া বানানো হয়েছে ওকে ফ্রি ফায়ার পাবজি যারা খেলতে পছন্দ করেন তারা এই ডিভাইসটা দিয়ে স্মুথলি পারফরমেন্স রান করতে পারবেন ঠিক আছে যারা মাল্টিটাস্ক আছে বা ফেসবুক হোয়াটসঅ্যাপ ইউটিউব বা বেশি ব্যবহার করেন ক্যাপ ভিডিও এডিট করেন তারা এই ডিভাইসটা ইজিলি চুজ করতে পারেন এই ডিভাইসটা আজকে অফার প্রাইস থাকবে ভাই ক্যামেরা ব্যবহার করেছে ক্যামেরা খুবই সুন্দর খুব সুন্দর পাবেন আপনি হ্যাঁ এরপরে চলে আসবে রেডমি নোট এইট নোট এইট রেডমি নোট এইট রেডমি নোট সেভেন প্রো এর আপডেট ভার্সন রেডমি নোট এই হল এই বেশ কিন্তু আটচল্লিশ পিক্সেলার ফিঙ্গার প্রিন্ট আছে চার হাজার এমএচের ব্যাটারি মালটা ক্ষেত্রে খুব ভালো কাজ করবে আর প্লাস এর কিন্তু বস্সা সহ থাকবে পারফরমেন্স ওয়াইজ একটা ডিভাইস আজকে অফার প্রাইস থাকবে মাত্র 7500 টাকা 7500 7500 Redmi Note 8 পাচ্ছি 7500 7500 টাকা হ্যাঁ আজকে কিন্তু মাশাআল্লাহ প্রত্যেকটা প্রাইস রিজনেবল প্রাইস হ্যাঁ এরপরে চলে আসছে ভাই Redmi Note 8 Pro Note 8 Pro Redmi Note 8 Pro কিন্তু অনেক সুন্দর একটা ডিভাইস এটা কিন্তু ক্যামেরা অসাধারণ সুন্দর একটা ক্যামেরা ডিভাইস ঠিক আছে এই ডিভাইসটি কিন্তু 64 মেগাপিক্সেলের ক্যামেরা আচ্ছা 4500 এমএএইচ এর ব্যাটারি আজকে অফার প্রাইস থাকবে মাত্র 9000 টাকা 9000 টাকা 9000 টাকা 9000 টাকায় Note 8 Pro চলে আসছে ভাই Vivo S1 Pro

তারপর চলে এসেছি Oppo A53 A53 Oppo A53 বক্স চার্জার সহ আজকে একটা একটা স্পেশাল অফার থাকবে কত ভাই A53 কিন্তু ভাই 500 ক্যামেরা টাইপ সি পোর্ট খুবই সুন্দর আকর্ষণীয় একটা ডিভাইস 8GB RAM 256GB ROM আজকে 7700 টাকা 7700 হ্যাঁ ট স্টার্ট ছয়শ পয়ষট্টি বা পঁচাশি আপনি গেমিং এর জন্য ব্যবহার করতেন আট জিগ্রাম দুশান্ন জিগ্রাম আজকে আট হাজার টাকা আট হাজার সাত হাজার আটশো করে দিলেন সাত হাজার আটশো এ নাইন টোয়েন্টি টোয়েন্টি এরপর চলে আসতেছেন

এরপরে চলে আসছি ভাই রেডমি থার্টিন সি রেডমি থার্টিন এটা কিন্তু ভাই অনেকে জাতির ক্রাশ বলে কারণ এটা কিন্তু অনেক সুন্দর ডিভাইস আর মনে করেন অনেক খুব স্মুথ পারফরমেন্স ডিভাইস ক্যামেরা খুব সুন্দর পঞ্চাশ মেগা পিক্সেলের এআই ক্যামেরা পাঁচ হাজার এমএচের বিগ ব্যাটারি নাইনটি হার্জের ডিসপ্লে রিফ্রেশ সেট আজকে রেডমি থার্টিন সি থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকা আট হাজার পাঁচ ক্যামেরা দেখেন এটা কত সুন্দর ক্যামেরা দেখেন ওকে পানির মতো ক্যামেরা ঠিক আছে আট হাজার পাঁচশো টাকা ডিসপ্লে অনেক বড় ফুল ডিসপ্লে

এই একটা কালার ঠিক আছে তারপর এই একটা কালার ওকে তিন থেকে চারটা কালার আছে তিন থেকে চারটা কালার अवेलेबल আছে Redmi Note 13 যেটা 6GB 128GB ওটা পেয়ে যাবেন আজকে 13000 টাকায় 13000 যেটা 8GB 256GB ওটা পেয়ে যাবেন আজকে 14000 টাকায় 13000 এবং কি 14 14000 টাকা ঠিক আছে হ্যাঁ এরপরে চলে আসছে Redmi Note 13 5G Note 13 5G Redmi Note 13 5G এই ডিভাইসটা কিন্তু ভাই 200 মেগাপিক্সেলের ক্যামেরা ঠিক আছে ওকে এই ডিভাইসটা কিন্তু ভাই খুব সুন্দর সুপার অ্যামোলেড ডিসপ্লে ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট আজকের অফার প্রাইসে থাকবে মাত্র 15500 টাকা 15500 হ্যাঁ

11s 411s এই ডিভাইসটা কিন্তু ভাই ডিভাইসটা ডিসপ্লে যত সুন্দর এর ডিসপ্লে অনেক বড় ক্যামেরা ও সুন্দর ঠিক আছে তারপর মনে করেন ফিঙ্গারপ্রিন্ট আছে ফেস আনলক সব কিছু 5000 এর মধ্যে ব্যাটারি আজকের অফার প্রাইজে মাত্র 8000 টাকা কত 8000 টাকা 8000 আচ্ছা 8000 টাকায় বিগ ডিসপ্লে বিগ ব্যাটারি পিছনে ফিঙ্গারপ্রিন্ট হেভি একটা ফোন যারা চাচ্ছেন নিতে পারেন জি পোকো এম2 পোকো এম2 6GB RAM 64GB ROM আজকের অফার প্রাইস এই ডিভাইসটা হলো গেমিং ডিভাইস টাইপ সি পোর্ট 664 ভেরিয়েন্ট একটা পারফরমেন্স এর ডিভাইস টাইপ সি পোর্ড পাঁচ ব্যাটারি আজকের প্রাইস থাকবে মাত্র বারো হাজার পাঁচশো টাকা বারো হাজার পাশ আর যেটা ছয় একশো আঠাশ ওটা থাকবে এগারো হাজার পাঁচশো টাকা এগারো হাজার পাঁচশো হাজার পাশ জি তারপর এরপরে চলে আসছি ভাই রিয়েলমি নাইন সুপার এমন ডিসপ্লে ডিসপ্লে টাইপ সি পোর্ট ফাইভ থাউজেন্ড এর বিগ ব্যাটারি আজ কিন্তু অফার প্রাইস থাকবে কত ভাই মাত্র তেরো হাজার টাকা টাকা তেরো হাজার টাকা রিয়েলমি নাইন জি সুপার ডিসপ্লে ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট তারপর

খুবই পাওয়ারফুল একটা ভাই ডিভাইস ঠিক আছে ওজন আছে আর পাঁচ হাজার এমএইচ বিগ ব্যাটারি টাইপ সি পোর্ট আজকে অফার প্রাইস মাত্র 7500 টাকা 7500 জি তারপর হ্যাঁ এরপরে চলে আসছে ভাই ইনফিনিক্স হট 50i হট 50i ইনফিনিক্স হট 50i এই ডিভাইসটা কিন্তু খুবই সুন্দর ডিভাইস ওকে আর খুব ফ্রেশ 6GB 128GB ক্যামেরা খুব সুন্দর আপডেট মডেল আজকে অফার প্রাইস মাত্র 9500 টাকা 9500 জি 9500 টাকায় ইনফিনিক্সের হট 50i হ্যাঁ এরপরে চলে আসছে ভাই Realme C

টাইপ সি পোর্ট আপডেট মডেল ক্যামেরার মজুল সুন্দর ঠিক আছে ক্যামেরার পারফরমেন্স বেটার ঠিক আছে আজকে অফার প্রাইস থাকবে কত মাত্র 9000 টাকা 9000 টাকা হ্যাঁ আচ্ছা 9000 টাকা হলে 30c spark 30c spark 30c redmi note 12 note 12 redmi note 12 এই ডিভাইসটা কিন্তু অসাধারণ ডিভাইস টাইপ সি পোর্ট 8gb 128gb ভেরিয়েন্ট আজকের অফার প্রাইস থাকবে মাত্র মাত্র 12000 টাকা 12000 টাকা 12000 টাকা আচ্ছা 12000 টাকা হলে redmi note 12 নিতে পারবেন note 12 জি এরপরে চলে আসছি স্যামসাং এফ চোদ্দো ফাইভ জি এফ চোদ্দো ফাইভ জি স্যামসাং এফ চোদ্দো ফাইভ জি আর চার জিবি একশো আঠাশ জি ভ্যারিয়েন্ট আজকে অফার প্রাইসে মাত্র দশ হাজার টাকা দশ হাজার দশ হাজার টাকা হলে কিন্তু নিতে পারবেন জি তারপর এরপরে চলে আসছি ভাই ওয়ান প্লাস নট সি টু নট সি টু হ্যাঁ এটা কিন্তু ভাই সুপার অ্যামোল ডিসপ্লে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট প্রিন্ট বক্স চার্জার সহ সুপার ফ্রেশ কন্ডিশনে আছে হ্যাঁ বক্স চার্জার সহ ওয়ান প্লাস নট সি টু সুপার অ্যামোল ডিসপ্লে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট প্রিন্ট আজকে অফার প্রাইস থাকবে কত ভাইয়া

অ্যামোলেড ডিসপ্লে সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট এক কথায় কোনো কিছু তো কমতে পাবেন না ফোনগুলোতে তারপর এরপর চলে আসছে ভাই Redmi Note 11 Note 11 6GB RAM 128GB ROM এর Redmi Note 11 আজকে একটা স্পেশাল ডিসকাউন্ট প্রাইস থাকবে একটা ধামাকা অফার মাত্র 11000 টাকা 11000 টাকা 11000 টাকা 11000 টাকায় Redmi Note 11 6GB 128GB জি তারপর এরপর চলে আসছে ভাই Infinix Hot 60 Pro Plus Hot 60 Pro Plus একেবারে আপডেট মডেল আপডেট মডেল Infinix Hot 60 Pro Plus আজকের অফার প্রাইসে থাকবে মাত্র ষোলো হাজার টাকা ষোলো হাজার টাকা স্লিম ফোন কিন্তু এইটা দেখলে মনে হবে যে প্রায় দেড় থেকে দুই মাস ডাইটিং এ আসে তারপর

আর যারা কুরিয়ার মতো দিচ্ছেন যোগাযোগ করবেন এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন নাম মোবাইল নাম্বার লোকেশন দিলে আমরা কুরিয়ার পাঠিয়ে দিবো আপনি ওখানে চেক করে বাকি টাকা উঠিয়ে নেবেন আচ্ছা তো ভিউয়ার্স এই ছিল মোবাইল ক্লিনিকের আজকের কালেকশন গুলো ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দেবেন দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে সবাই ভালো এবং সুস্থ থাকবেন খুদাফিস সবাই